I সবার জানা মানুষ পারে না নেই হয়তো সবারই আছে জানা আলা সবই আজ সময় এসেছে সবকিছু বলব বনা নাম জানা বলবো সবই আজ সময় এসেছে সব কিছু ভুল বলার মা ব্য নাম শুনে ডাকু তরকার আছে জানা ঠিক মানুষ তার চলন্ত প্রমাণ আজ এ কথা সবার আর পানি মাতা তুচপুর আমরা সবাই দাদা